Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের সপ্তম অধ্যায় থেকে। দেখো, সপ্তম অধ্যায়ের আজকে আমরা মেইনলি এসএকিউ এবং এমসিকিউ একসঙ্গে আলোচনা করব। অর্থাৎ আমরা বাকি চ্যাপ্টারগুলো প্রথমে এসএকিউ তারপরে এমসিকিউ এরকমভাবে পড়েছিলাম, কিন্তু এখানে আমরা এসএকিউ এমসিকিউ এইরকম ভাগ করে নিই। মোট এখানে পঞ্চাশটি মতো প্রশ্ন রয়েছে, ঠিক আছে? এইগুলো করলেই তোমাদের পুরো চ্যাপ্টার ধরে ধরে পেজ ওয়াইজ একদম ইম্পর্টেন্ট নোটগুলো বা কোয়েশ্চেনগুলো লেখা রয়েছে, সেখান থেকে এসএকিউ এর সাথে সাথে এমসিকিউ এর কভার হয়ে যাবে। ওকে, দেখো প্রথম আমরা যে পার্টটা পড়বো সেটা হচ্ছে, অর্থাৎ কোশ্চেন, সেটা হচ্ছে মনরো নীতি কি। দেখো, এর আগেও আমরা মনরো নীতি পড়েছিলাম অন্য চ্যাপ্টারে। তো মার্কিন রাষ্ট্রপতি জেমস মনরো আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে এক ঘোষণায় বলেন যে আমেরিকা শুধুমাত্র আমেরিকাবাসীর জন্য, আমেরিকায় কোনো ইউরোপীয় ব্যবস্থা কায়েম হলে আমেরিকা তা মেনে নেবে না। এই ঘোষণা মনরো নামে পরিচিত। তাহলে মনরো নীতি কি? মার্কিন রাষ্ট্রপতি জেমস মনরো আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে ঘোষণা করেছিল যে আমেরিকা শুধুমাত্র আমেরিকার জন্য, আমেরিকায় কোনো ইউরোপীয় ব্যবস্থা কায়েম করা যাবে না বা আমেরিকা তা সেটা মেনে নেবে না। এটাই ছিল মনরো নীতি। তার কারণ আমেরিকা আমরা জানি সতেরোশো ছিয়াত্তর সালে স্বাধীনতা লাভ করেছিল এবং সেখানেও ইউরোপীয় যে বিভিন্ন দেশ ফ্রান্স, ব্রিটেন, তারা সেখানে তাদের রাজত্ব চালিয়েছিল। হুম যেমন করে আমাদের ভারতবর্ষে তারা শাসন চালাতো, কিন্তু আমেরিকাবাসী খুব তাড়াতাড়ি স্বাধীনতা পেয়েছিল। তার কারণ কি বলতো? তার কারণ ব্রিটিশ বা ফ্রান্স থেকে যেসব ব্যক্তিরা গেছিল আমেরিকায়, তাদের ওয়েদার আর আমেরিকার ওয়েদার একই ছিল। সুতরাং ওরাই কি করেছিল, আমেরিকাটা আর তাদের দেশে অর্থাৎ ব্রিটিশ কিংবা ফ্রান্সে না রিটার্ন করে আমেরিকায় থেকে গিয়েছিল এবং তারা নিজেদেরকে স্বাধীন করে দিয়েছিল। এই কারণে আমেরিকা এত তাড়াতাড়ি স্বাধীন হয়েছিল, যেখানে আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে অর্থাৎ প্রায় দুশো বছর পর স্বাধীনতা লাভ পেয়েছিল পলাশী যুদ্ধের, তাই কি না? নেক্সট দেখো, ঠান্ডা যুদ্ধ কথাটি প্রথম কে বলেছিলেন? ঠান্ডা যুদ্ধ কথাটি প্রথম ব্যবহার করেছিলেন বার্নার্ড বারুচ। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। হুম নেক্সট তিন নম্বর দেখো, ফাল্টন বক্তৃতা কে কবে দিয়েছিলেন? ফাল্টন বক্তৃতা উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ মন্ত্রী উইনস্টন চার্চিল, সেই সময় তিনি প্রাক্তন ছিলেন, ওই কারণে লিখেছি প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল দিয়েছিলেন।
চার নম্বর প্রশ্ন, ট্রুম্যান কে ছিলেন, কবে তিনি তার নীতি ঘোষণা করেন? দেখো, ট্রুম্যান ছিলেন মার্কিন রাষ্ট্রপতি। তিনি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বারোই মার্চ তার নীতি ঘোষণা করেন। এই ট্রুম্যানটা এখানটা এটা হবে, ঠিক আছে। তাহলে দেখো এইরকমভাবে আমরা কোয়েশ্চেনগুলো সেট করেছি। এই কারণেই বলছি তোমাদের এসএকিউ এমসিকিউ একসাথে পড়ো, আলাদা করে পড়ার দরকার নাই। আর এই চ্যাপ্টারে যেহেতু শুধুমাত্র একটাই তোমাদের কনসেপ্ট ভিডিও দেওয়া রয়েছে, সেটা অবশ্যই দেখো। বাকি আর কনসেপ্ট ভিডিও করছি না, তার কারণ তোমাদের জানো এরপরেই এইচএস এর সিলেবাস চেঞ্জ হয়ে গেছে। এই কারণে আমি তোমাদের কোয়েশ্চেনগুলো তৈরি করার উপরে বেশি জোর দিয়েছি। হ্যাঁ, এই কোয়েশ্চেনগুলো ভালো করে পড়ে যাও, তাহলেই হবে। নেক্সট দেখো পাঁচ নম্বর, মার্শাল কে ছিলেন, মার্শাল পরিকল্পনা কবে ঘোষিত হয়? দেখো, মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যানের পররাষ্ট্র সচিব ছিলেন মার্শাল। অর্থাৎ প্রত্যেকটা দেশের একটা বিদেশ মন্ত্রী থাকে, সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশ মন্ত্রী ছিলেন মার্শাল। তিনি পাঁচই জুন উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে মার্শাল পরিকল্পনা ঘোষণা করেছিলেন। তাহলে আমরা বুঝতে পারলাম মার্শাল কে ছিলেন, মার্কিন পররাষ্ট্রপতির সরি মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যানের পররাষ্ট্র সচিব। যেমন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পররাষ্ট্র সচিব বা বিদেশ মন্ত্রীর নাম কি, সেটা তোমরা আমাদের তোমরা কমেন্টে লিখে জানাও। খুব ফেমাস একজন ব্যক্তি এবং আমরা যার সকলেই ফ্যান। নেক্সট ছয় নম্বর প্রশ্ন, মার্শাল পরিকল্পনা কি ছিল? দেখো, আমেরিকার পররাষ্ট্র সচিব জর্জ মার্শাল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পাঁচই জুন যুদ্ধ বিধ্বস্ত ইউরোপে অর্থনৈতিক পুনর্জীবন ঘটানোর জন্য যে আর্থিক পরিকল্পনা ঘোষণা করেন তা মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। তাহলে মার্শাল পরিকল্পনা কি ছিল একদম শর্টে বলছি। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল আমরা জানি উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে মূলত সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ইউরোপের বিভিন্ন দেশ। এই ইউরোপের বিভিন্ন দেশগুলো যুদ্ধ করার পর যখন তারা আর্থিক দিক থেকে অনেকটাই পিছিয়ে গেছিল, সেই সময় তাদেরকে টাকা পয়সা দিয়ে হেল্প করার যে পরিকল্পনা নিয়েছিল আমেরিকা, সেটাই ছিল মার্শাল পরিকল্পনা। ওকে, নেক্সট সাত নম্বর প্রশ্ন, ন্যাটো এর পুরো নাম কি, ইহা কোন দেশ কবে গঠন করেন? দেখো, ন্যাটো এর পুরো নাম খুবই important, North Atlantic Treaty Organisations. অবশ্যই তোমরা পুরো নামগুলো ইংরেজিতে করবে এবং স্পেলিংগুলো লিখে প্র্যাকটিস করবে। এবং ইহা কোন দেশের নেতৃত্বে গঠন হয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চারই এপ্রিল উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল এবং প্রথম এর সদস্য ছিল বারো জন, বারোটি দেশ মিলে গঠন হয়েছিল। পরবর্তীকালে সংখ্যাটা বেড়েছে, এখন তো আরও বেশি। কি এই নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের মধ্যে যে বারোটি দেশ প্রথমে ছিল না, তাদের মেন বক্তব্য ছিল এটাই যে যখন বাইরে থেকে অপর কোনো দেশ অ্যাটাক করবে তখন তারা এই বারোটি দেশ বা ন্যাটোর অন্তর্ভুক্ত যে বর্তমানে বেশি দেশগুলো আছে সেই ন্যাটোর অন্তর্ভুক্ত সমস্ত দেশ কি করবে, একত্রিত হয়ে সেই বাইরের আক্রমণকে সাথে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলবে। ওকে, মানে ন্যাটো হচ্ছে একটা সংগঠন যারা যখন বাইরে থেকে অপর কোনো দেশ অ্যাটাক করবে তখন তারা সবাই একত্রিত হবে, এটাই ছিল মেন লক্ষ্য। যে কারণে ইউক্রেন আর রাশিয়া যে বর্তমানে যুদ্ধ, এই ইউক্রেনও ন্যাটোতে যুক্ত হতে চেয়েছিল, রাশিয়া সেটা চায়নি। তার কারণ কি, রাশিয়া কাছে তখন রাশিয়ার দেখো ন্যাটো যখন যুক্ত হয়ে যাবে তখন ইউক্রেনে আমেরিকার সেনারা থাকবে, তখন রাশিয়ার কাছে সেটা বিপদ হবে, ওই কারণেই কিন্তু এত যুদ্ধ এবং এতদিন ধরে চলছে। দেখো নেক্সট কোয়েশ্চেন আলোচনা করার আগে তোমাদের বলে রাখি যে Banglar School তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাস এবং পলিটিক্যাল সায়েন্সে বেস্ট রেজাল্ট করার জন্য, অর্থাৎ তোমরা যেন নাইনটি বা নাইনটি ফাইভ প্লাস স্কোর করতে পারো, তার জন্য টেলিগ্রাম চ্যানেল ওপেন করেছে। সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট ভিডিওর যে লিঙ্ক, সেই কনসেপ্ট ভিডিও পেয়ে যাবে। চ্যাপ্টার ধরে ধরে তোমরা এসএ কিউ, এমসিকিউ পেয়ে যাবে এবং বড় প্রশ্নর যে সাজেশন এলএ কিউ সেগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এরপরেও আমাদের টেস্ট পেপার যখন বেরোবে তখন টেস্ট পেপারের তোমাদের এমসিকিউ আর এসএ কিউ এর সলিউশন দশটা সেট এবং তোমাদের মক টেস্ট হবে তিনটে, ঠিক আছে। এছাড়া এই জাস্ট সিলেবাসটা শেষ করার পর আমাদের সপ্তম অধ্যায় চলছে, আর একটা অধ্যায় বাকি রয়েছে। চেষ্টা করব অক্টোবরের দশ থেকে বারো তারিখের মধ্যেই শেষ করে দেওয়ার। এই সিলেবাসটা শেষ করার পরে পরেই আমি তোমাদের অনলাইন ক্লাস নেব, যেখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ পড়া দেবো, তোমরা কীরকম পড়া করছো কিনা ধরবো, বা তোমাদের ডাউট কোনো থাকলে সেটা ক্লিয়ার করার চেষ্টা করব। ওকে, তো এর জন্য তোমাদের মাত্র per subject ninety nine rupees একবার মাত্র পে করতে হবে। ওকে, এবং দুটোই যদি সাবজেক্ট তোমরা নাও, হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্স, তাহলে শুধুমাত্র একশো উনসত্তর টাকা পে করতে হবে মাত্র একবার। এই একশো উনসত্তর টাকা দিয়ে তুমি ইতিহাস এবং পলিটিক্যাল সায়েন্সে হান্ড্রেড পার্সেন্ট বলছি কম সময়ে কম পড়াশোনা করে নাইনটি বা নাইনটি প্লাস স্কোর করতে পারবে, কারণ এখানে গাইডটাই সঠিক, শুধুমাত্র জাস্ট তোমাদের যেটুকু পড়া দেওয়া হবে সেটুকু ফলো করবে। এবং যারা গ্রুপে যুক্ত আছে তারা অলরেডি জানে, হ্যাঁ আমাদের গ্রুপে প্রায় এখন দুটো গ্রুপ মিলে সত্তর জন প্লাস অ্যাড হয়ে গেছে, হয়তো সেটা আস্তে আস্তে বন্ধ হয়ে যেতে পারে। দেখো নেক্সট, মেডো কবে কোন দেশের নেতৃত্বে কোন উদ্দেশ্যে গঠিত হয়েছিল? তাহলে বুঝতে পারছো তো যে এখানে একটা কোশ্চেন আমরা পড়ছি না, কতগুলো প্রশ্ন একসাথে পড়ছি। তাহলে মেডো দেখো উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গঠন হয়েছিল। কাদেরকে নিয়ে? মধ্যপ্রাচ্যের তেল উৎপাদনকারী দেশগুলিকে নিয়ে, অর্থাৎ ইরাক, ইরান, আরব এসব দেশগুলিকে নিয়ে, যাতে করে এই অঞ্চলের সোভিয়েত ইউনিয়নের প্রভাব প্রতিহত করা যায়। ওকে, আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন বা বর্তমানে রাশিয়ার একটা দ্বন্দ্ব ছিল, ঠান্ডা লড়াই। তোমাদের সেভেন চ্যাপ্টারের নামই হচ্ছে ঠান্ডা লড়াই। তো এই সময় যেন সোভিয়েত ইউনিয়নের কাছাকাছি এই তেল উৎপাদনকারী দেশগুলো না চলে যায়, সেই জন্য এই দেশগুলোকে নিয়ে একটা সংগঠন করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, যেটার নাম হচ্ছে MEDO, Middle East Defence Organisations.
নেক্সট, কমিনফর্ম কবে কোন দেশ গঠন করেন? দেখো, কমিনফর্ম উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে সোভিয়েত রাশিয়া পূর্ব ইউরোপের দেশগুলিকে নিয়ে গঠন করেছিলেন। তাহলে এইদিকে সোভিয়েত ইউনিয়ন বা সোভিয়েত রাশিয়াও চুপচাপ বসেছিল না, তারা কমিনফর্ম গঠন করেছিল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। এবং আরেকটা কোশ্চেন, কমেকন, কমেকন কবে কোন দেশের উদ্যোগে গঠিত হয়? দেখো, কমেকন গঠিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে আর্থিক সহযোগিতামূলক একটা সংস্থা ছিল। তো এখানেও ইউরোপের বিভিন্ন, মানে বিশেষ করে পূর্ব ইউরোপের বিভিন্ন দেশকে সহায়তা করার জন্য সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে এটা গঠন হয়েছিল। তাহলে সোভিয়েত ইউনিয়ন দুটো জিনিস তৈরি করছে, একটা হচ্ছে কমিনফর্ম আর একটা হচ্ছে কমেকন। আরেকটা আছে সেটা হচ্ছে ওয়ারসা চুক্তি। দেখো, ওয়ারসা চুক্তি কবে কোন দেশগুলির সঙ্গে কি উদ্দেশ্যে স্বাক্ষরিত হয়? ওয়ারসা চুক্তি উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে পূর্ব ইউরোপের কমিউনিস্টদের নিরাপত্তা সুদৃঢ় করার উদ্দেশ্যে এবং মার্কিন মদতপুষ্ট ন্যাটো সহ অন্যান্য সামরিক শক্তি জোটের প্রত্যুত্তরে এই সংস্থাটি গঠিত হয়েছিল। তাহলে এটাও গঠন করেছিল কে? সোভিয়েত ইউনিয়ন। কাদেরকে নিয়ে? পূর্ব ইউরোপের কমিউনিস্ট অন্তর্ভুক্ত দেশগুলোকে নিয়ে। এবং এই যে মার্কিন যুক্তরাষ্ট্র ন্যাটো তৈরি করছে, মেডো তৈরি করছে, এর পরিপ্রেক্ষিতে যেটা তৈরি করেছিল সেটা হচ্ছে ওয়ারসা। তবে মার্কিন যুক্তরাষ্ট্র যে পরিমাণ সাফল্য লাভ পেয়েছিল ন্যাটো মেডোর মাধ্যমে, ওয়ারসা কিন্তু একটা ফেল্ড প্রোগ্রাম ছিল, কারণ এটা সাকসেস সেই রকমভাবে পায়নি। হুম তোমাদের এখানে আরেকটা কথা বলে রাখি, তোমরা এই ইতিহাসের সপ্তম অধ্যায়ের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের খুব মিল রয়েছে। তোমরা অবশ্যই রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের কনসেপ্ট ভিডিওগুলো দেখো, তাহলে তোমাদের পুরো এই চ্যাপ্টারটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, আমি তোমাদের লিঙ্ক অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। নেক্সট বারো নম্বর কোশ্চেন দেখো, ইয়াল্টা সম্মেলন কেন গুরুত্বপূর্ণ? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তার কারণ উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে জাতিপুঞ্জের ভেটো ক্ষমতা ও ভেটো বিষয়ের সিদ্ধান্ত গৃহীত হয় এই সম্মেলনে। তাহলে কোন সম্মেলনে ভেটো ক্ষমতা নিয়ে আলোচনা হয়েছিল? সেটা হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ইয়াল্টা সম্মেলন। ভেটো কি আমরা জানি, জাতিপুঞ্জ বা ইউনাইটেড নেশনের যে পাঁচটি বড় বড় দেশ রয়েছে, সেই পাঁচটি দেশ যখন কোনো একটি বিষয়ে একটা দেশ রাজি যদি না হয় তাহলে সেই জিনিসটা পাস হবে না, এটাকে বলা হচ্ছে ভেটো। তেরো নম্বর, বার্লিন অবরোধ কবে শুরু হয়? দেখো, বার্লিন অবরোধ শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই। নেক্সট, স্বদেশ ভূমি ফ্রন্ট কোথায় গঠিত হয়েছিল? স্বদেশ ভূমি ফ্রন্ট গঠিত হয়েছিল বুলগেরিয়া। নেক্সট, বুলগানিম বুলগানিম কে ছিলেন? দেখো, বুলগানিম ছিলেন নিকোলাই বুলগানিম ছিলেন একজন সোভিয়েত রাজনীতিবিদ। তিনি উনিশশো তিপ্পান্ন থেকে পঞ্চান্ন পর্যন্ত রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে নিযুক্ত ছিলেন।
নেক্সট, নাসের কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন প্রশ্ন, এবং এর পুরো নাম কি? দেখো, মিশরের রাষ্ট্রপ্রধান ছিলেন নাসের এবং তার পুরো নাম ছিল গামাল আবদেল নাসের। খুব একটা হাই প্রোফাইল ব্যক্তি ছিলেন তিনি সেই সময় মিশরে। দেখো সতেরো নম্বর কোশ্চেন, সুয়েজ সংকট সমাধানের জন্য কোন ভারতীয় বিদেশমন্ত্রী লন্ডন সম্মেলনে যোগ দিয়েছিলেন? তো আমরা এটা জানি, ভি কে কৃষ্ণ মেনন, খুব ইম্পর্টেন্ট। সুয়েজ সংকট এর জন্য হুম আঠেরোশো আঠেরোশো পঞ্চান্ন সরি সরি আঠেরোশো বলছি উনিশশো উনিশশো পঞ্চান্ন সাল কিংবা ছাপ্পান্ন, এই এই সময় ইংল্যান্ডে একটা সভার আয়োজন করা হয়েছিল, যেখানে কিন্তু মিশর যোগদান করেনি, এই ভি কে কৃষ্ণ মেনন যোগদান করেছিলেন ভারতের হয়ে। নেক্সট আঠারো নম্বর, সংযুক্ত আরব প্রজাতন্ত্র কবে গঠিত হয়? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। দেখো এই যে এইখানে একটা গল্প আছে যেটা আমি তোমাদের মিশরের যে সুয়েজ সংকট আছে সেই বড় প্রশ্নতে আলোচনা করব। যাই হোক, সংযুক্ত আরব প্রজাতন্ত্র কবে গঠিত হয় বললাম উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে। উনিশ নম্বর খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ফিদেল কাস্ত্রো কে ছিলেন? দেখো ফিদেল কাস্ত্রো ছিলেন কিউবার জাতীয়তাবাদী আন্দোলনের নেতা এবং কিউবায় যে জাতীয়তাবাদী আন্দোলনের ফলে ছাত্র আন্দোলন ছিল মূলত, এবং ফিদেল কাস্ত্রো তার নেতা ছিলেন এবং পরবর্তীকালে তিনি রাষ্ট্রপ্রধান হয়েছিলেন। দাঁদাত কি? দেখো দাঁদাত একটি ফরাসি শব্দ, এর অর্থ হলো উত্তেজনা প্রশমন ও পুরনো বন্ধুত্বের পূর্ণ প্রতিষ্ঠাতা। অর্থাৎ দাঁদাত কথার অর্থ হচ্ছে যে আগে বন্ধুত্ব ছিল কিন্তু কোনো কারণে সেই বন্ধুত্ব ঝামেলা হওয়ার পর সে আবার তাদের সম্পর্ক ভালো হওয়া। কারণ যদি আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখি তাহলে দেখব দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন একই হয়ে লড়াই করেছিল মিত্র শক্তির হয়ে, কিন্তু পরবর্তীকালে তারা নিজেদের মধ্যে ঠান্ডা লড়াইয়ে জড়িয়ে পড়ল এবং দাঁতাত একটা পর্যায় ছিল উনিশশো তেষট্টি থেকে একাত্তর সাল পর্যন্ত। এই সময় কি হয়েছিল, সোভিয়েত ইউনিয়ন আর মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটা কাছাকাছি এসেছিল, বন্ধুত্বপূর্ণ মনোভাবটা আবার পুনরায় দেখিয়েছিল। এটাকেই ফরাসি শব্দতে বলা হয় দাঁতাত। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। নেক্সট, আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা কি? দেখো আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা হচ্ছে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে বিভাজনকারী রেখা। অর্থাৎ আমাদের যেমন এখানে কি বলবো আন্দামান নিকোবরের সঙ্গে ভারতের একটা রেখা গেছে, সে তেমনই এই উত্তর কোরিয়া অর্থাৎ নর্থ কোরিয়া আর সাউথ কোরিয়াকে যে রেখা বরাবর ভাগ করা হয়েছে সেটা হচ্ছে আটত্রিশ ডিগ্রি রেখা। হুম যেমন নিরক্ষরেখা কত ডিগ্রি গেছে, জিরো ডিগ্রি আমরা জানি, এরকমই।
কবে ভিয়েতনামে গণতান্ত্রিক প্রজাতন্ত্র স্থাপিত হয়? ভিয়েতনামে গণতান্ত্রিক প্রজাতন্ত্র স্থাপিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। কিন্তু এখানে আরেকটা জিনিস মনে রাখবে, সরি এটা এটা উনিশশো পঁচাত্তর হবে, হ্যাঁ উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠাতা হয়েছিল। নেক্সট তেইশ, কবে দিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধ সংঘটিত হয়? দিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধ হয়েছিল উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। চব্বিশ নম্বর, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জেনেভা সম্মেলন কেন ডাকা হয়? দেখো, দিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধে ফ্রান্সের চূড়ান্ত পরাজয়ের পর ইন্দোচীন সমস্যা সমাধানের জন্য দেখা হয়েছিল। এই ইউরোপীয়রা না বিশাল বদমাশ ছিল, সেটা তোমরা বুঝতে পারছো। দেখো, ব্রিটিশরা যেমন আমাদের ভারতবর্ষে রাজত্ব করত, ওলন্দাজ অর্থাৎ নেদারল্যান্ডসরা তেমন ইন্দোনেশিয়া রাজত্ব করত, এবং এই ফ্রান্সরা ভিয়েতনামে রাজত্ব করত। এবং তারা দেখো সব জায়গাতেই একই রকম, যে সেই নিজস্ব দেশের মানুষগুলোর উপর অত্যাচার করে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তারা মুনাফা লাভ করত। কিন্তু এদের মধ্যে ভিয়েতনাম কিন্তু সব থেকে ইউনাইটেড হয়ে লড়াই চালিয়েছিল এবং এদেরকে চূড়ান্তভাবে পরাজয় করেছিল। শুধু ফ্রান্সকে না, মার্কিন যুক্তরাষ্ট্রকেও পরাজয় করেছিল, যেটা আমরা এই চ্যাপ্টারের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন্স, হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও, সেটা আলোচনা করব। হুম নেক্সট পঁচিশ নম্বর, সতেরো ডিগ্রি অক্ষ সমাক্ষ রেখা কি? দেখো, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ভিয়েতনামকে যে অক্ষ বরাবর উত্তর ও দক্ষিণ ভিয়েতনামে বিভক্ত করা হয় সেটা। আর এরা কত বদমাশ দেখো, পৃথিবীর সব দেশকেই ভেঙে দুটো ভাগ করছে। আমরা দেখলাম কোরিয়াকে আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা বরাবর উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ভাগ করলো। আমরা তারপরে দেখছি ভিয়েতনামকে আবার সতেরো ডিগ্রি অক্ষরেখা বরাবর উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনাম দুই ভাগে ভাগ করে দিল। আমরা এটাও দেখেছি তারা ভারতবর্ষকে ভেঙে পাকিস্তান বাংলাদেশ করতেও মদত দিয়েছিল। নেক্সট, কবে এবং কাদের মধ্যে হবে, কবে এবং কাদের মধ্যে কৌশলগত অস্ত্র শস্ত্র সীমিতকরণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? দেখো, উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে হয়েছিল। আর এটাকে বলা হয় সল্ট অন চুক্তি। আর এটা একটা হিপোক্রেসি বা ভণ্ডামু ছাড়া কিছুই নাই, জানো। এই দুটো দেশ প্রায় আট হাজার ন হাজার করে পারমাণবিক বোমা তৈরি করে নিল। তারপর মনে হলো আমরা তো শক্তিশালী হয়ে গেছি, এবার যদি পারমাণবিক বোমাগুলো অন্য দেশ তৈরি করতে থাকে তাহলে তারাও আমাদের মতন শক্তিশালী হয়ে যাবে। সুতরাং তারা নিজেদের মধ্যে চুক্তি করছে যে ঠিক আছে ঠিক আছে, এতদূর পর্যন্ত যা তোমার অস্ত্র শস্ত্র তৈরি করা হয়েছে হয়েছে, আর তৈরি করার দরকার নেই, কোনো দেশই যেন তৈরি না করে, সেই নিয়ে একটা চুক্তি। ওকে, নেক্সট দেখো, এনপিটি এর পুরো নাম কি? এনপিটি এর পুরো নাম হচ্ছে nuclear non proliferation treaty. Okay, বাকি আর সাতাশটার মতনই কোশ্চেন থাকলো। আগেই বললাম এসএকিউ এমসিকিউ একই প্রশ্ন, আমি আলাদা করে তোমাদের শুধু আপলোড করবো, যেটা এসএকিউ এই সাতাশটা পরেরগুলো এমসিকিউ বলে আপলোড করবো, কিন্তু সবই একই, একসাথে পড়ো এখান থেকে, তাহলে এসএকিউ এমসিকিউ এবং চ্যাপ্টারের কনসেপ্ট দুটোই ক্লিয়ার হবে। ওকে, চলো, আশা করি তোমরা বাংলার স্কুলকে সাপোর্ট করবে এবং যারা ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই বাংলার স্কুলের সঙ্গে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। আমরা তোমাদের অবশ্যই সাথে আছি, পাশে আছি এবং তোমরা বাংলার স্কুলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.